কলা খাওয়ার সঠিক সময়। আমি নিশ্চিত তোমরা শুনেছ যে কলা খুব স্বাস্থ্যকর, কিন্তু তোমরা কি জানতে যে কখন কলা খাচ্ছ তার উপর অনেক কিছু নির্ভর করে? চলো তোমাদের কলার খাওয়ার সময়টা ঠিক করে দিই। কলায় প্রচুর ফাইবার, কলায় প্রচুর পটাশিয়াম, কলায় প্রচুর ভিটামিন সি, কলায় প্রচুর বিষয় আছে। একটা মাঝারি কলায় প্রায় 105 ক্যালরি থাকে। যদি চটজলদি শক্তি পেতে চাও, ব্যায়াম করার 1530 মিনিট আগে একটা কলা খেয়ে নাও। এটা পেশিগুলোকে দ্রুত শক্তি দেবে। সকালের নাস্তায় দই, ওটস, টোস্ট এইগুলোর সাথে একটা কলা খানোতে অনেকক্ষণ পেট ভরা থাকবে এবং দুপুরের আগে ঘুম পাবে না। দুপুরে খাওয়ার পর বিকেলে যখন শরীরটা ম্যাজম্যাজ করে, তখন একটা কলা খেলে আবার চনমনে হয়ে উঠবে, আর বেশি ক্যালরিও যোগ হবে না। হজমের জন্য খাবারের সাথে কলা খেতে পারো, ফাইবার হজমে সাহায্য করে, অথবা একটু কাঁচা কলা খেতে পারো, কারণ এতে রেজিস্ট্যান্ট স্টার্চ থাকে যা পেটের ভালো ব্যাকটেরিয়াদের খাবার যোগায়। ওজন কমাতে চাও? তাহলে খাবার খাওয়ার 30 মিনিট আগে একটা কলা খেয়ে নাও, এতে বেশি খাওয়া হবে না। অথবা খাবারের মাঝে কম ক্যালরির স্ন্যাক্স হিসেবেও কলা খেতে পারো। প্রতিদিন একটা কলা সঠিক সময়ে খেলে শক্তি, হজম, ওজন নিয়ন্ত্রণে তোমার ভালো বন্ধু হতে পারে।